Wait a minute. Who are you?
হুম, আমি ঝুমা। প্রতিদিনের মতন আজও দিনটা শুরু হলো বিছানায় বসে একটু নিজের সাথে সময় নিয়ে। তো এই দেখো আমার বিছানার অবস্থা, রাতে আমরা শুয়েছি আর আমাদের এখানে প্রচুর ঠান্ডা। তো চলো ছোট ছোট কাজ দিয়েই সকাল তৈরি হয়। আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। আমার মতন তোমরাও নিশ্চয়ই সকালবেলা উঠে এই কাজগুলোই প্রতিদিন করো, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর পরিষ্কার ঘর মানেই হচ্ছে কিন্তু পরিষ্কার মন। সকালের এই ছোট ছোট কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, আর অবশ্যই তোমরাও বাড়িতে প্রত্যেকেই এই কাজগুলো প্রতিদিন করে থাকো। আর এই হচ্ছে সকালের আকাশটা, একবার দেখো কি সুন্দর লাগছে, চারিদিকটা ঝলমল ঝলমল করছে। আর নর্থ বেঙ্গলে শীতের সময় আকাশটা এরকমই থাকে, পরিষ্কার। আর সকাল মানেই নতুন আশা, নতুন শুরু। এইভাবেই আমরা প্রতিদিনটাকে শুরু করি। অনেক নেগেটিভিটিকে সরিয়ে রেখে স্টার্ট করতে হয়। আর এরপরেই নিজের যত্ন নেওয়াটা খুব দরকার। তাই এই যে ব্রাশে মাজন লাগিয়ে নিয়েছি, এইবার ব্রাশ করতে করতে একটু হাঁটাচলা করে নিই। নিজের খেয়াল রাখাটাও খুব দরকার হয়। তোমরা কে কী করো অবশ্যই জানিও। এই যে আমার চা ফোটা শুরু হয়ে গেছে। সকালের শুরুটা চা ছাড়া কিন্তু হয় না। আর নিজের হাতে বানানো চায়ের একটা মানে স্বাদটাই কিন্তু আলাদা থাকে। কয়েকটা শান্ত মুহূর্তই আমার পুরো দিনের এনার্জি। তোমাদের সকালটা কেমন কাটে কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।